আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক, আজকে আমরা কথা বলবো শামসুন্নাহার ম্যাডামের সাথে, যিনি আমাদের জয়েন্ট রেস্কিউ, Calcium, এরপর হচ্ছে Morepure, এই তিনটা প্রোডাক্ট খেয়েছেন। তিনি এই প্রোডাক্টগুলো খেয়ে কি উপকৃত হয়েছেন এটা একটু সে তার পরিচয় দিয়ে আমাদেরকে একটু বলবেন, প্লিজ একটু বলেন আমাদেরকে।
আসসালামু আলাইকুম। আমি শামসুন্নাহার খানম, সুবর্ণা টেইলার্সের মালিক। আমি জয়েন্ট রেস্কিউ, Calcium, Morepure খেয়ে আমি খুব অসুস্থ ছিলাম। ডাক্তার দেখে প্রায় 12-14 হাজার টাকা খরচ হয়ে গেছে। এরপর আমি ওইটা বাদ দিয়ে আমি জয়েন্ট রেস্কিউ, Calcium, Morepure খাওয়া শুরু করলাম। এটা খাওয়া দিয়ে আমি সুস্থ। আমার হাত পায়ে খুব ব্যথা ছিল, গিরায় গিরায় জয়েন্টে জয়েন্টে ব্যথা, প্রতিটা রগে রগে ব্যথা। আমি এখন এটা খাইয়ে পুরো সুস্থ। প্লাস আমার মা প্রায় 40 বছর ধরে ব্যথা তার।
আচ্ছা।
তাকেও ওই জয়েন্ট রেস্কিউ, Calcium আর Morepure এক ফাইল খাওয়াইছে, আর এক ফাইল খাওয়াইতেছি।
আচ্ছা আচ্ছা।
আম্মা আগে নামাজ পড়তে পারতো না, খুব কষ্ট হইতো।
আচ্ছা।
তাই এখন সে তাহাজ্জুদের নামাজ পড়তে যখন ওঠে তখন কোনো ব্যথা অনুভব করে না।
আচ্ছা আচ্ছা।
এখন সে একটু চলাফেরা করতে পারে।
আচ্ছা আচ্ছা।
এই তাই আম্মা এখন পরিপূর্ণ সুস্থ আছে ব্যথা থেকে।
শুক্রিয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা। 40 বছরের ব্যথা ছিল তার।
জি স্যার।
আচ্ছা আচ্ছা, যাক, শুক্রিয়া। তাহলে সম্মানিত দর্শক, আপনারা শুনলেন যে 40 বছরের ব্যথাও আমাদের আলহামদুলিল্লাহ জয়েন্ট রেস্কিউ, Calcium এবং Morepure খাওয়ার মাধ্যমে রোগী সুস্থ হয়ে গেছেন। তো আপনাদের যাদের এই ধরনের সমস্যা আছে বা কোনো পরিচিত রোগী থাকলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের জন্য আমরা আমাদের ফোন নাম্বার দিয়ে দেবো ইনশাল্লাহ।